নববারাকপুরে জগন্নাথদেবের মহাপ্রসাদ বিতরণে মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। বৃহস্পতিবার সন্ধ্যায় নববারাকপুরের কৃষ্টি প্রেক্ষাগৃহের সামনে জগন্নাথ দেবের মহাপ্রসাদ বিতরণ করা হলো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে এবং পশ্চিমবঙ্গ সরকারের ব্যবস্থাপনায় দুয়ারে রেশন ব্যবস্থার মাধ্যমে পুরসভার তত্ত্বাবধানে বৃহস্পতিবার থেকে শুরু হলো জগন্নাথ দেবের মহাপ্রসাদ বিতরণ কর্মসূচি। রেশন ব্যবস্থার মাধ্যমে মানুষের বাড়ি বাড়ি পৌঁছে দেওয়া হলো জগন্নাথ ধামের মহাপ্রসাদ। চলবে টানা এগারো দিন। মহাপ্রসাদ নিয়ে যারা বিভ্রান্ত তৈরি করার চেষ্টা করে, মানুষ তাদের বিভ্রান্তমূলক কথায় প্রশ্রয় দেয় না। আমরা সবাই ঈশ্বরের প্রজারি। প্রভু জগন্নাথ সবার, সর্বধর্মের মানুষ দীঘা জগন্নাথ ধাম দর্শন করতে যাচ্ছেন। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পুরসভার পুরপ্রধান প্রবীর সাহা, উপপুরপ্রধান স্বপ্না বিশ্বাস, রেশনিং অফিসার নবীন মণ্ডল, পুরসভার বড়বাবু দেবপ্রসাদ রাহা, থানার আইসি সুমিত কুমার বৈদ্য সহ বিভিন্ন ওয়ার্ডের পুর প্রতিনিধি এবং পুর কর্মচারীরা, আধিকারিকরা।
মাননীয় মুখ্যমন্ত্রী গত তিরিশে এপ্রিল যখন জগন্নাথ ধামের উদ্বোধন করলেন দীঘাতে, তখন তিনি বলেছিলেন যে আমরা প্রত্যেকটা নাগরিকের কাছে পৌঁছে দেব। সেই নির্দেশকে আমরা মান্যতা দিয়ে আজকে নিউ ব্যারাকপুর আমরা সকলে উদ্যোগ নিয়েছি এবং আমাদের শ্রদ্ধাভাজন নেত্রী মাননীয়া চন্দ্রিমা ভট্টাচার্য, রাজ্যের অর্থমন্ত্রী, তিনি উপস্থিত ছিলেন। তার হাত দিয়ে এখানে প্রসাদ বিতরণের কাজ শুরু হয় এবং এটা আগামী এগারো দিন ধরে চলবে নিউ ব্যারাকপুরের বিভিন্ন প্রান্তে, যাতে নিউ ব্যারাকপুরের প্রত্যেকটা মানুষ যাতে এই পরিষেবা, এই প্রসাদ পায়, তার দিকে আমাদের খেয়াল রাখতে হবে।
কত হাজার গ্রাহক পাচ্ছে এটা আপনার পৌরসভার মধ্যে? কত হাজার গ্রাহককে দেওয়া হচ্ছে?
নিউ ব্যারাকপুরে যেটা আছে দুয়ারে রেশনের মাধ্যম দিয়ে পৌঁছানো, এখানে রেশনিং দপ্তরের লোকরাও রয়েছে, তাদের হিসাব মতন যে কাউন্ট রয়েছে সেই হিসাবে আমরা পৌঁছে দেব।
দাদা, এই যে যে জগন্নাথ মন্দিরকে নিয়ে বিরোধীদের মধ্যে অনেক কটাক্ষ দেখা গেছে, এর আগে বলেছিল যে ইয়ের থেকে পুরী থেকে নিম গাছ চুরি করে নেওয়া, এই যে বারবার বিরোধীদের একটা,
এই সমস্ত বিরোধীদের কোনো কাজ নেই, কম্ম নেই, এসব বলে নিজেদেরকে মিডিয়ার কাছে হাইলাইট হয়ে দেখা। লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ দীঘার জগন্নাথ ধামে যাচ্ছে, এটা বিরোধী দলের দু একজন মানুষ, সবার না, দু একজন মানুষের গাত্রদাহ হচ্ছে তাই বলছে।
তাদের কি পায়ের নিচে মাটি সরে যাচ্ছে তার জন্য?
বিরোধী বাংলায় নেই, বাংলায় বিরোধিতা করবার মতন লোক নেই। একটা মানবিক মুখ্যমন্ত্রী, রানী রাসমণি মা ভবতারিণীর মন্দির উদ্বোধন করেছিলেন দক্ষিণেশ্বরে আজ থেকে প্রায় আঠেরোশো পঞ্চান্ন দু হাজার পঁচিশ এই ব্যবধানে, আবার দু হাজার পঁচিশে বাংলায় মমতাময়ী নেত্রী আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি উদ্বোধন করলেন জগন্নাথ ধাম দীঘাতে।
আপনার পৌরসভার মধ্যে কয়েকটি রেশন দোকানের মধ্যে যে দেওয়া আছে, কয়েকটি
আমাদের ষোলোটা রেশন দোকান আছে, তারা সবাই উপস্থিত। এখনও এখানে ছিলেন সিআই সাহেব ছিলেন, রেশনিং অফিসাররা ছিলেন, সবাই ছিলেন।
তো ব্যাপক মানুষের উদ্দীপনা দেখা যাচ্ছে যে প্রসাদ
নেবে তো ঠাকুরের, দেখুন প্রসাদ কণিকা মাত্র। আমি আমার বক্তব্যের মধ্যে দিয়ে বলেছি যে ওখান থেকে যে ক্ষীর জগন্নাথ দেবকে দেয়া হয়েছিল সেই ক্ষীর আমাদের এখানে ডিএম অফিসে এসছে, সেখান থেকে আমাদের মহকুমা শাসক দপ্তর থেকে এটা বিলি করা হয়েছে। আমরা কোল্ড চেনের মধ্যে দিয়ে এই ক্ষীর নিয়ে এসেছি এবং তারপরে মিষ্টির দোকানে দেওয়া হয়েছে। মিষ্টির দোকান সেটাকে সংযুক্তকরণ করে প্রসাদ হিসাবে আমরা মানুষের কাছে তুলে ধরছি।
কি বার্তা থাকছে আজকের প্রসাদ নেওয়ার জন্য?
সকলের মঙ্গল হোক ঠাকুরের কাছে।
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটু, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটু হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia. Caí, era óbvio. Olhando agora, te veste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
পুরনো টোটো দিয়ে নতুন টোটো নিন বিনা ক্যাশে। হ্যাঁ, ঠিকই শুনছেন। আর এই সুবিধা পাবেন একমাত্র রাজ ই সাইকেল অ্যান্ড টোটো হাবে। এছাড়াও এখানে অতি সুলভ মূল্যে মাত্র বারো হাজার টাকা দিয়ে যে কোনো সাইকেলকে ব্যাটারি সাইকেল করা হয়। যে কোনো ভ্যান, রিক্সা, পুরনো বাইক বা স্কুটিতে ব্যাটারি মোটর সেট করা হয়। এখানে চলছে বিশেষ অফার। এছাড়াও এখানে পাবেন ব্যাটারি সাইকেল, স্কুটি, টোটো ভ্যানের লিথিয়াম ব্যাটারি চার্জার অতি সুলভ মূল্যে। আমাদের ঠিকানা কাঁচরাপাড়া সিটি বাজার। আমাদের phone number eight one zero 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 seven one nine four eight.